Hello everyone, good morning, welcome back to new blog. আর আজকে হচ্ছে day two of thirty days weightloss journey. তো সকালে ঘুম থেকে উঠে আমি আগে বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপর ফ্রেশন আপ হয়ে নিয়ে আমি আগে ওয়েটটা চেক করলাম। তো দেখতেই পাচ্ছ আমার ওয়েট হচ্ছে seventy eight point five kgs. তারপরে আমি গরম জল খেলাম। তো এক একদিন গরম জল খাই, আবার এক একদিন আমি এমনিও জল খাই। তো আজকে গরম জলটা মা করে দিয়েছিল সকালে। তারপরে গরম জল খেয়ে আমি একটু হাঁটতে গেলাম। আর আজকে দেখতেই পাচ্ছ যে রোদটা উঠে গেছে, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, সাতটা বেজে গেছিলো। তো সাতটায় একদম রোদ উঠে যায় পুরোপুরি। তো বাড়ি ফিরে আমি এখন মেডিটেশন করছি দশ মিনিটের জন্য। আমি এটাকে প্র্যাকটিসে রাখবো ভেবেছি যে আমি প্রত্যেক দিন দশ মিনিট করে মেডিটেশনটা করব। তারপর ব্রেকফাস্টের জন্য একটু দেরি আছে, তার জন্য আমি সকালে একটা ফল খেয়ে নিলাম। তো বাড়িতে আপেল ছিল, তো সেটাই খাচ্ছি এখন। সকালে ঘুম থেকে উঠলে অনেকটা সময় পাওয়া যায়, নিজের শরীরের দিকে মনোযোগ দেওয়া যায়। তো আজকে আমি অনেকটাই টাইম পেলাম নিজের জন্য। আমি আজকে সকালে হাঁটতে গেছিলাম, তারপরে মেডিটেশন করলাম, এখন আমি একটা আপেল খাচ্ছি, আর এরপর আমি ব্রেকফাস্ট বানাবো। তো আমার কাছে অনেকটাই সময় পেলাম আজকে হাতে। তো আমি চেষ্টা করছি যে সকালে ঘুম থেকে ওঠার, জানি না কতটা কী হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্রেকফাস্টে আজকে বানাবো ওটসের খিচুড়ি। তো তার জন্য বাড়িতে গাজর আর টমেটো ছিল, সেগুলোকে আমি কেটে নিচ্ছি। তো গাজরটা আমি গ্রেট করে নিলাম, কারণ গাজরটা না মুখে পড়লে ভালো লাগে না। তো আমি একটা ইউটিউবে রেসিপি দেখছিলাম যেখানে গাজরটা গ্রেট করে দিচ্ছিলো ওটসে, তো ভালোই লাগছিলো। তো আজকে ভাবলাম আমি ট্রাই করব। তো এখানে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আর আমি কিভাবে আমার ওটসের খিচুড়িটা রেডি করছি সেটা তোমাদেরকে দেখায়। তো দেখতে পাচ্ছ আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, তারপরে লঙ্কা দিয়েছি, আর একটু জিরে দিয়ে নিলাম এখানে। আর তারপরে খানিকক্ষণ একটু নেড়ে নিয়ে আমি এখানে আমি সবজিগুলো অ্যাড করে দেব। তো সবজির মধ্যে আজকে শুধু আমি গাজর আর টমেটোটাই দিয়েছি, যদি আরও সবজি থাকে তো সেগুলো সব কিছুই অ্যাড করা যায় এখানে। অনেকে ডাল দিয়েও করে, তো আমার মা ডাল দিয়ে পছন্দ করে খেতে ওটস, তো আমি এটা শুধু সবজি দিয়েই করব। তো আজকে গাজর আর টমেটো ছিল, তো সেটাই দিয়ে নিচ্ছি। আর আজকে পেঁয়াজ না, পেঁয়াজটা আমি কাটা হয়নি তাড়াতাড়ি, তার জন্য আমি গাজরটা দিয়েই করে নিয়েছিলাম। তো এখানে গাজরটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এটা ভাজা হয়ে গেলে তখন আমি আমি এখানে মেপে নিয়ে নিই ওটসটা। তো আমি দুবার ওটসটা অ্যাড অ্যাড করেছি, কতটা হবে জানি না, তো পরে যদি আমি বানাই তো তোমাদেরকে মেজারমেন্টটা আমি উল্লেখ করে দেবো। তো তারপরে একটুখানি লবণ হলুদ দিয়ে নিচ্ছি, আর সিম্পল একদম, কোনো কিছু মানে একটা ফ্যান্সি লাগে না। তো তারপরে জল দিয়ে নিলাম। আর আমি একটা এটা ভেবেছি অল্প আমি জল দিয়েছি, কারণ যাতে একটু ঘন হয় তো খেতে ভালো লাগবে। তারপরে একটু আমি গোলমরিচ অ্যাড করলাম এটাতে। আর তারপরে পাশাপাশি আমি একটা ডিম ভাজছি। তো ডিমটাও আমি একটা রেসিপিতে দেখছিলাম যেটা, সেটা ইউটিউবে ওপর দিয়ে ডিম আর একটু বাদাম ছড়িয়ে দিচ্ছিলো। তো আজকে আমার কাছে বাদামটা নেই, তার জন্য আমি বাদামটা দিতে পারছি না, তো ডিমটা আমি দিয়ে নেবো। তো আমরা যদি ওটসটা ভালোভাবে বানাই তো খেতে ভালোই লাগবে। অনেকেই শুনেছি যে বলে ওটস খেতে ভালো লাগে না, তো আমিও আগে খুব একটা ভালো লাগতো না, কিন্তু এইভাবে আমি ট্রাই করে দেখছি যে ভালোই লাগছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে।
আর আমি আজকে খেয়ে দেখলাম সত্যি এটা টেস্টি হয়েছে আর খেতেও ভালো হয়েছে। আর গাজরটা যেহেতু গ্রেট করে দিয়েছি তার জন্য গাজরটা একটা মিষ্টি স্বাদ দিচ্ছে আর মুখেও পড়ছে না, তো ভালো লাগছে। আর তারপরে আমি কিছুক্ষণ পড়াশোনা করলাম, করার পর আমি এখন লাঞ্চের জন্য স্যালাডটা কাটছি, কারণ লাঞ্চটা মা করেছে। মা এখানে আজকে যেগুলো করেছে আর আমি শুধু স্যালাডটা কেটে দিচ্ছি এখানে। তো স্যালাডের মধ্যে আজকে শুধু শশাই খাচ্ছি। যত বেশি স্যালাড অ্যাড করতে পারবে লাঞ্চের সাথে তত ভালো হয়। তো এখানে আমি ভাত ভাত সোয়াবিনের তরকারি, ডিম ভাজা, স্যালাড আর ডাল, আজকের লাঞ্চ হচ্ছে এটাই। তো তারপরে আমি বিকেলে এখন বাজে হচ্ছে পাঁচটা। তো এখন দেখতেই পাচ্ছ যে কতটা মানে বেলা হয়ে যাচ্ছে, যেহেতু গরমকাল। তো ছটাতেও সন্ধ্যা হচ্ছে না, সাতটা বেজে যাচ্ছে সন্ধ্যা হতে হতে। তো আমি ছাদে চলে এসেছি একটু ব্যায়াম করার জন্য। যেহেতু weightloss journey টা হচ্ছে ব্যায়াম আর ডায়েট, এই দুটো একে অপরের পরিপূরক, তো দুটোই খুবই দরকার। তো এখানে আমি আজ যেহেতু প্রথম প্রথম স্টার্ট করছি তার জন্য যতটুকু আমার মানে যতটুকু পারবো ততটুকুই করব। কারণ প্রথম প্রথম তোমরা যারা এক্সারসাইজ করবে দেখতে বুঝতে পারবে যে প্রথম প্রথম যদি বেশি করতে পারবে না আর তারপরে দুদিন হাত পায়ে ব্যথা থেকে যায়। তো এখানে আমি জাম্পিং জ্যাক্স করছি, স্কোয়াটস করছি। তো এগুলো আমি টোয়েন্টি টোয়েন্টি করে করেছি দুটো রিপিটেশনে। আর এখানে আমি করছি হচ্ছে পুশ আপ। তো পুশ আপটা আমি এখানে ছটা করতে পেরেছি, কিন্তু ভালোভাবে হচ্ছে না, আমিও বুঝতে পারছি যেহেতু আগে আমি ভালোভাবে করতে পারতাম আর এখন আমার যেহেতু অনেকটা আমার মোটা হয়ে গেছি তার জন্য অনেকটা করতে অসুবিধা হচ্ছে। তো আমি একটা ক্রস লেগ করে করছিলাম, যখন যারা ভালোভাবে পুশ আপ পারে না তখন এই হাফভাবে করলে প্র্যাকটিসটা ভালো হয়ে যায়। তারপরে ছাদ থেকে নেমে এসে আমি এখন মুড়ি মাখিয়েছিলাম একটু বাদাম ভাজা, ছোলা ভাজা এবং পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো এটা খুব টেস্টি হয়েছিল। চানাচুরের বদলে আমি শিফট করেছি বাদাম ভাজা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ছোলা ভাজা এইগুলো দিয়ে। আর তারপরে এখন ডিনার করছি। আমি সন্ধ্যাবেলায় একটু মায়ের সাথে হাঁটতেও গেছিলাম, তো ফিরে এসে তারপরে আমি একটু পড়াশোনা করার পর এখন ডিনারটা করছি। আর ডিনারে আজকে আমি খাবো হচ্ছে আমি একটা রুটি দিয়ে ডিম দিয়ে খাবো, তো যেটাকে খানিকটা এগরোল বলা যেতে পারে, কিন্তু সেটা হচ্ছে হেলদি ওয়েতে। তো একটা রুটি নিলাম। আর আমি এখানে তেলের পরিমাণটা যতটা অ্যাড করছি তোমরা বুঝতেই পারছো, যতটুকু অ্যাড না করলেই নয় ততটাই অ্যাড করছি। তো তেলটা খুব কম খেতে হবে আর আলুটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি আমি। তো আজকে আমি রাত্রে তো যেহেতু সন্ধ্যাবেলায় আমি মুড়ি খেয়েছিলাম তো পেটটা ভরেই ছিল, তার জন্য আজকে আর রাত্রে আমি বেশি কিছু খাবো না। তো একটা রুটি আর ডিম আজকে আমি খাবো, আর সাথে একটু সস নিয়ে নেব। তো আমার আটাত্তর কেজি ওয়েট থেকে ষাট কেজি ওয়েট আমি কি করে কমাচ্ছি তো তোমরা যদি দেখতে চাও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বাই, ভালো থেকো।